সিলেটে পানি উন্নয়ন বোর্ডের ব্যাপক দুর্নীতি এবং অনিয়মের অভিযোগ উঠেছে। সিলেটের কানাইঘাট উপজেলার সাতবাঁক ইউনিয়ন পরিষদের দুই নং ওয়ার্ড চাপনগর পশ্চিম মসজিদ সংলগ্ন স্থানে মারাত্মক ধরনের নদী ভাঙ্গন সৃষ্টি হয়েছে। স্থানীয়রা জানান, দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে প্রায় একশো কোটি টাকা ব্যয়ে বেড়িবাঁধ নির্মাণ করেন পানি উন্নয়ন বোর্ড। স্থানীয়রা আরও জানান, অত্র এলাকায় বন্যা কবলিত হওয়ায় নদী ভাঙ্গন রক্ষার্থে এই বেড়িবাঁধ দেওয়া হয়। তারা আরও জানান, শক্ত এবং টেকসই বেড়িবাঁধের জন্য এলাকার মানুষ একত্রিত হয়ে কোনো রকম বাধা এবং মূল্য ছাড়াই প্রায় চল্লিশ একর ফসলি জমি খনন করে উক্ত বেড়িবাঁধ নির্মাণে পানি উন্নয়ন বোর্ডকে সহযোগিতা করেন স্থানীয় এলাকাবাসী। কিন্তু এলাকাবাসী এত সহযোগিতা করার পরেও বাঁধ টেকসই না হওয়ায় এলাকায় ক্ষোভ বিরাজ করছে। হালকা বৃষ্টিতেই বাঁধ ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করার চেষ্টা করছে। এমন অবস্থায় অত্র এলাকার মানুষ হুমকি এবং আতঙ্কের মধ্যে রয়েছেন। খানিকটা বৃষ্টি হলে লোকালয়ে পানি প্রবেশ করে মারাত্মক বন্যার আশঙ্কা থাকায় অত্র এলাকার মানুষ সংশ্লিষ্ট কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করেন। পানি উন্নয়ন বোর্ডের ব্যাপক দুর্নীতি এবং অনিয়মের বিরুদ্ধে সঠিক তদন্ত গ্রহণ করে আগামী বর্ষা মৌসুমের আগে বাঁধকে আবারও পুনরায় নির্মাণ করে মজবুত এবং টেকসই করে অত্র এলাকাকে বন্যার হাত থেকে রক্ষা করবেন, এমনটাই প্রত্যাশা করেন অত্র এলাকার মানুষ।